তো এখন আমরা চলে এসেছি দই ফুচকা খেতে। এই কাকু দই ফুচকা তৈরি করেছে। প্রথমে সকল ফুচকাগুলোর মধ্যে ভালো করে আলু দিয়ে দিয়েছে। আলু ভরার পরে এবার কাকু দিচ্ছে বাদাম। সব ফুচকার মধ্যে দুটো চারটে করে বাদাম দিয়ে দিল। এই কাকুর দই ফুচকা সত্যি অসাধারণ হয়। আমি যতবার খেয়েছি এই দই ফুচকার প্রেমে পড়ে গেছি। এত বড় বড় ফুচকা আর এত সুন্দর টেস্টি, আপনি ভাবতে পারবেন না। এবার কাকু দিয়ে দিচ্ছে, এটা ঝুরি ভাজা না, এটা নিমকি ভাজা। ঝুরি ভাজাও দেবে। সব ফুচকাগুলোর মধ্যে আস্তে আস্তে নিমকি ভাজা দিয়ে দিচ্ছে। এবার নিমকি ভাজা দেওয়া হলে আরও একটা জিনিস দেবে। এই কাকু অনেক রকমের আইটেম দিয়ে দই ফুচকা তৈরি করে। আমাদের আংরাইলে প্রত্যেক দিন সন্ধ্যা 7টার থেকে কাকু ওনার গাড়ি নিয়ে স্টার্ট করে। এবার কাকু দিয়ে দিচ্ছে ছোলা সিদ্ধ, ছোলা আর মটর দানা সিদ্ধ করা, সেটা দিয়ে দিচ্ছে সব ফুচকাগুলোর মধ্যে। সত্যি অসাধারণ খেতে হয়। যে একবার খেয়েছে সেটার প্রেমে পড়ে যাবে। সবগুলোই যাতে একটা ফাঁকি না যায়, খালি না যায়, সেজন্য কাকু সবগুলোই দিয়ে দেয়। নিজের হাতে আস্তে আস্তে তৈরি করে, সেই জন্য এটা স্বাদ হয় অসাধারণ। এবার কাকু দিয়ে দিচ্ছে শসা কুচি, পেঁয়াজ কুচি, শসা কুচি আর পেঁয়াজ কুচি। এবার কাকু দিচ্ছে সেই আসল জিনিস, সেই আসল জিনিস দই। তবে এটা টক দই নয়, কাকু এখানে দেয় মিষ্টি দই। মিষ্টি দইয়ের জন্য ফুচকাটা সত্যি খুব সুন্দর খেতে লাগে। প্রত্যেকটা ফুচকায় আস্তে আস্তে মিষ্টি দই দিয়ে দেবে। দেখো কি সুন্দর অসাধারণ লাগছে দেখতে, জাস্ট ওয়াও। সব কটা ফুচকায় মিষ্টি দই দেওয়া হয়ে গেছে। এবার এটাতে কাকু দিচ্ছে সেই লেটেস্ট ঝুরি ভাজা। আমরা অনেকে ভুজিয়াও বলি, ঝুরি ভাজাও বলি। দই ফুচকায় ঝুরি ভাজা না থাকা মানে এটা অসম্পূর্ণ। এখনও আছে, এটাতেই শেষ নয়। এবার কাকু দিচ্ছে তেঁতুলের চাটনি। এই তেঁতুলের চাটনির জন্য স্বাদ আরও বেড়ে যায়। আপনারা যে যে কাকুর ফুচকা খেয়েছেন কমেন্ট করে জানাবেন। খুব অসাধারণ বানায় কাকু দই ফুচকা। ওয়াও, সত্যি খুব সুন্দর লাগছে।